Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করব static gk পার্ট ফাইভ এবং আজকে আমরা প্রত্যেকটা অপশনের থেকে কি কি প্রশ্ন তোমাদের আসতে পারে সেগুলোর সাথে ডিসকাস করে নেব। তার সাথে একটা করে খাতা পেন নিয়ে বসে পড়বে, ঠিক আছে? ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, New Dimension of India Foreign Policy গ্রন্থটির লেখককে? তো এই গ্রন্থটির লেখক হচ্ছেন অটল বিহারী বাজপেয়ী। তার সাথে মনে রাখবে যশবন্ত সিংয়ের লেখা একটি গ্রন্থ হচ্ছে, সরি একটি হ্যাঁ গ্রন্থই ধরে নাও, তো হচ্ছে জিন্না ইন্ডিয়া পার্টিশন ইন্ডিপেন্ডেন্স, ঠিক আছে? এটা একটাই বইয়ের নাম। নেক্সট দেখো তার সাথে মনমোহন সিংয়েরও একটা বইয়ের নাম হচ্ছে চেঞ্জিং ইন্ডিয়া, যেটা খুব ইম্পর্টেন্ট, মনমোহন সিংয়ের থেকে তোমাদের এমসিকিউ আসতে পারে। দুই নম্বর কি দিয়েছে দেখো, হিন্দুইজম গ্রন্থের রচয়িতা কে? তো এই হিন্দুইজম গ্রন্থের রচয়িতা হচ্ছে নীরদ সি চৌধুরী। এরপর দেখো কোন সপ্তাহ সময়কালে জাতীয় পুস্তক সপ্তাহ বলা হয়, কোন সপ্তাহ সময়কালকে? তো এটা বলা হয় চোদ্দো থেকে কুড়ি নভেম্বর, এই সময়টাকে বলা হয় জাতীয় পুস্তক সপ্তাহ। কোন ভারতীয় রাজনীতিবিদদের রচিত গ্রন্থের নাম হচ্ছে প্লেন স্পিকিং? তো এই প্লেন স্পিকিং এইটার রচয়িতা হচ্ছেন অপশন সি এন চন্দ্রবাবু নাইডু। তার সাথে মনে রাখবে লালকৃষ্ণ আদবানির লেখা একটি বইয়ের নাম হচ্ছে my country my life, যেটা খুব ইম্পর্টেন্ট তোমাদের রিসেন্টলি এক্সামের জন্য। My country my life কার লেখা? লালকৃষ্ণ আদবানি। এবং অটল বিহারী বাজপেয়ী যেটা পড়লাম এখনই কিছুক্ষণ আগে, সেটা New Dimension of Indian Foreign Policy, খুব ইম্পর্টেন্ট এইগুলো। এরপরে দেখো পাঁচ নম্বর কোশ্চেন, লাভ স্টোরি কার লেখা? তো এই লাভ স্টোরি এটা লেখক হচ্ছেন টমাস হার্ডি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দু হাজার উনিশ খ্রিস্টাব্দে কলকাতা বইমেলার দু হাজার উনিশ খ্রিস্টাব্দে কলকাতা বইমেলার থিম রাষ্ট্র কোনটি, মানে থিম কান্ট্রি কোনটি? তো দু হাজার উনিশের কলকাতা বুক ফেয়ারে থিম কান্ট্রি হচ্ছে গৌতামেলা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন ব্যক্তি প্রথম ভারতীয় হিসাবে নোবেল পুরস্কার পান? তো প্রথম ভারতীয় হিসাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, এটা মনে রাখবে। তারপর রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর এটা পেয়েছিলেন উনিশশো তেরো সালে, ঠিক আছে, এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো নিম্নলিখিত কোন শিল্পী ভারতরত্ন উপাধি পাননি? তো এনাদের মধ্যে ভারতরত্ন উপাধি পাননি আলী আকবর খান, খুব ইম্পর্টেন্ট। কে কে পেয়েছেন? লতা মঙ্গেশকর পেয়েছেন, রবিশঙ্কর পেয়েছেন, বিসমিল্লা খান পেয়েছেন, কিন্তু আলী আকবর খান পাননি। যেতে পারি কিন্তু কেন যাব কাব্যগ্রন্থটি কার লেখা? তো এই কাব্যগ্রন্থটি লেখক হচ্ছেন শক্তি চট্টোপাধ্যায়। তার সাথে মনে রাখবে জয় গোস্বামীর লিখিত একটা বইয়ের নাম হচ্ছে সাঁঝবাতির রূপকথা। তোমরা এটা কমেন্ট করে জানাবে শঙ্খ ঘোষের লেখা একটি বইয়ের নাম। তার সাথে জেনে রাখো তাসলিমা নাসরিন, তো এনার সম্বন্ধে তাসলিমা নাসরিনের সম্বন্ধে কিছু তোমাদের বুকস যেটা তোমাদের এক্সামে বারবার আসতে পারে, সেটা এক নম্বর হচ্ছে লজ্জা, তাসলিমা নাসরিনের লেখা। দু নম্বর হচ্ছে মাই Falsehood and autobiography, ঠিক আছে। থার্ড হচ্ছে Bangladesh a country of terrorism এবং চার নম্বর হচ্ছে এক্সাইল এ মেমোয়ার। এই চারটি হচ্ছে তসলিমা নাসরিনের লেখা কাব্যগ্রন্থ বা গ্রন্থ যা বলবে। কোন ব্যক্তি এশিয়ার মধ্যে প্রথম নোবেল পুরস্কার প্রাপক? তো এশিয়ার মধ্যেও সবার প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন কে? তো এটা পেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে পেয়েছিলেন? উনিশশো তেরো সালে, আমরা সবাই জানি, ঠিক আছে। এর সাথে মনে রাখবে সিভি রমন, ইনি পেয়েছিলেন উনিশশো তিরিশ সালে। মাদার টেরেসা প্রথম ভারতীয় মহিলা যিনি মানে নোবেল পুরস্কার পেয়েছেন। যদি প্রশ্ন আসে প্রথম ভারতীয় মহিলা কে যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, তখন অ্যান্সার কী হবে? Mother Teresa. Answer তিনি কত সালে পেয়েছিলেন? উনিশশো উনআশি সালে, ঠিক আছে। এবং সবারই লাস্টে যেটা রয়েছে দেখো হরগোবিন্দ খুরানা, তিনিও পেয়েছিলেন নোবেল পুরস্কার। তিনি কত সালে পেয়েছিলেন? তিনি পেয়েছিলেন উনিশশো আটষট্টি সালে। এরপর দেখো নিম্নলিখিত কোন শিল্পী তবলা বাদক হিসাবে খ্যাত নন? লাস্টে নন মানে তবলা বাদক নন, তো ইনি হচ্ছেন অপশন ডি হরশঙ্কর ভট্টাচার্য। তিনি একজন সিতার বাদক, ঠিক আছে, তিনি একজন সিতার বাদক আর বাকি সব তবলা বাদক, তো এটা মনে রাখবে। বিশ্ববিখ্যাত অ্যানা ক্যারেনিনা গ্রন্থটির কার লেখা? তো এই গ্রন্থটির লেখক হচ্ছেন লিও টলস্টয়, খুব ইম্পর্টেন্ট। এবার দেখো নেক্সট পেজ, মধুশালা গ্রন্থের রচয়িতা কে? তো এই এটা মনে রাখবে, মধুশালা গ্রন্থের রচয়িতা হচ্ছে হরিবংশ রায় বচ্চন। এবং তার সাথে মনে রাখবে সরোজিনী নাইডু, তার লেখা বইয়ের নাম হচ্ছে the Mahatma and the poets, the Mahatma and the poets, Sarojini Naidu লেখা। তো এগুলো একটু খাতায় নোট ডাউন করে নেবে। আমার গানের ভক্ত বিশ্বজুড়ে ছড়িয়ে আছে, আমি যে গ্রন্থটি লিখেছি গান বিষয়ক তার নাম হচ্ছে মুনওয়াক। কে আমি? তো মুনওয়াক নামটা যখন শুনে তোমাদের আশা করি অ্যান্সার সবাই জেনে গেছো, মাইকেল জ্যাকসন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন ব্যক্তির নাম সানাই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো এটাও সবাই জানো যে বিসমিল্লা খান, তিনি সানাই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তার সাথে মনে রাখবে আলাউদ্দিন খাঁ এবং আমজাদ আলী খাঁ, এনারা দুজন হচ্ছে সারদ বাদক, ঠিক আছে। এবং অপশন বিতে দেখো রয়েছে কিষান মহারাজ, তো কিষান মহারাজ হচ্ছেন তবলা বাদক। তো এইগুলো তোমাদের নোট ডাউন করতে হবে। নিম্নলিখিত গ্রন্থগুলির কোনটি মূলকরাজ আনন্দের লেখা নয়? তো এইগুলোর মধ্যে option C the golden gate, এটা মূলকরাজ আনন্দের লেখা নয়। এই the golden gate এটা কার লেখা? এটা লেখার হচ্ছে বিক্রম শেঠ, ঠিক আছে, বিক্রম শেঠের লেখা হচ্ছে the golden gate. তা এটাও তোমরা নোট ডাউন করবে।
গৌরকিশোর ঘোষ কি ছদ্মনামের আড়ালে লিখতেন? তো গৌরকিশোর ঘোষ যে ছদ্মনামের আড়ালে তিনি লিখতেন সেটা হচ্ছে রূপদর্শী। এবং এর সাথে মনে রাখবে এই জরাসন্ধ এই ছদ্মনামে লিখতেন চারুচন্দ্র চক্রবর্তী। আরেকবার বলছি, চারুচন্দ্র চক্রবর্তী। বেদুইন এই ছদ্মনামে লিখতেন দেবেশচন্দ্র রায়, দেবেশচন্দ্র রায়। এবং নীলকণ্ঠ এই ছদ্মনামে লিখতেন কে? দীপেন্দ্রনাথ সান্যাল, দীপেন্দ্রনাথ সান্যাল। তো এগুলো একটু নোট ডাউন করবে। এরপর দেখো নিম্নলিখিত কোন লেখকের ছদ্মনাম কালকূট? তো এটা আশা করি সবাই অ্যান্সার জানো, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। সমরেশ বসুর ছদ্মনাম হচ্ছে কালকূট। এবং তার সাথে যেটা মনে রাখবে, ভবানী সেনগুপ্ত, ইনি কি ছদ্মনামে লিখতেন? ইনি লিখতেন চাণক্য সেন, এই ছদ্মনামে লিখতেন। উনিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের কোন রাষ্ট্রপতির লেখা গ্রন্থের নাম মাই প্রেসিডেন্সিয়াল ইয়ার্স? তো এটার লেখক হচ্ছেন আর ভেঙ্কট রমন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং এপিজে আব্দুল কালামের লেখা দুটি বইয়ের নাম হচ্ছে, এক হচ্ছে উইংস অফ ফায়ার, যেটা তোমরা সবাই জানো, এবং আরেকটা হচ্ছে বিয়ন্ড টোয়েন্টি টোয়েন্টি। তো এই দুটো আব্দুল কালাম আজাদের লেখা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, যেটা তোমাদের এক্সামে আসতে পারে, ঠিক আছে। এরপর দেখো কে নট সুরজ নামে খ্যাত ছিলেন? তো নট সুরজ নামে খ্যাত ছিলেন কে? ছিলেন অহীন্দ্র চৌধুরী। এবং গিরিশ, আর একটা জিনিস মনে রাখবে, গিরিশচন্দ্র ঘোষ এনার ছদ্মনাম হচ্ছে মুকুটাচরণ মিত্র, মুকুটাচরণ মিত্র। টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে কে লিখতেন? তো এই টেকচাঁদ ঠাকুর এই ছদ্মনামে লিখতেন প্যারিচাঁদ মিত্র, এটাও তোমাদের এক্সামে এসেছে। এরপর দেখো তরুণ রায়, তরুণ রায়ের কি ছদ্মনামে লিখতেন? ধনঞ্জয় বৈরাগী। তো এটাও তোমাদের মনে রাখতে হবে। গান্ধী অ্যান্ড স্ট্যালিন গ্রন্থটির রচয়িতাকে? তো গান্ধী অ্যান্ড স্ট্যালিন এই গ্রন্থটির রচয়িতা হচ্ছেন লুই ফিশার, খুব ইম্পর্টেন্ট। এবং গান্ধীজির লেখা একটা বইয়ের নাম কি তোমরা সবাই বলতে পারবে, the Indian struggle. The Indian struggle এর লেখক হচ্ছেন সুভাষচন্দ্র বসু, খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা। এরপর দেখো পদাতিক কবি নামে পরিচিত কে? তো পদাতিক কবি নামে পরিচিত হচ্ছেন সুভাষ চট্টোপাধ্যায়, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং শক্তি চট্টোপাধ্যায়ের আরেকটা ছদ্মনাম যেটা হচ্ছে সেটা হচ্ছে অভিনব গুপ্ত। সুভাষ চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে অভিনব গুপ্ত। শঙ্খ ঘোষ এনার ছদ্মনাম হচ্ছে কুন্তক। এবং প্রেমেন্দ্র মিত্র এনার ছদ্মনাম হচ্ছে কৃত্তিবাস ভদ্র। প্রেমেন্দ্র মিত্রের ছদ্মনাম হচ্ছে কৃত্তিবাস ভদ্র। এরপর দেখো লাস্ট প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসটি কার লেখা? তো এই পদ্মা নদীর মাঝি এই উপন্যাসটির লেখক হচ্ছেন মানিক বন্দ্যোপাধ্যায়। এর সাথে আমি কিছু বলে রাখছি, দেখো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কিছু উপন্যাস এবং কিছু লেখা, ঠিক আছে। এক নম্বর হচ্ছে পথের পাঁচালী, দুই নম্বর হচ্ছে অপরাজিতা, তিন নম্বর হচ্ছে আরণ্যক, চার নম্বর হচ্ছে অশনি সংকেত এবং পাঁচ নম্বর হচ্ছে চাঁদের পাহাড়। এগুলো তোমরা আশা করি সবাই জানো। তো এই পাঁচটা মনে রাখবে, পথের পাঁচালী, অপরাজিতা, আরণ্যক, অশনি সংকেত, চাঁদের পাহাড়। এবং তার সাথে আরেকটা জিনিস যেটা তোমাদের লিখে রাখতে হবে সেটা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এনার লেখা কিছু বইয়ের নাম, বই বা উপন্যাসের নাম। এক নম্বর হচ্ছে গণদেবতা, দু নম্বর হচ্ছে হাটে বাজারে, তিন নম্বর হচ্ছে আরোগ্য নিকেতন, চার নম্বর হচ্ছে সপ্তপদী। তো এই চারটে তোমরা মনে রাখবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা, ঠিক আছে। তাহলে এই টোটাল পঁচিশটা প্রশ্ন আজকে আমরা ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এটার পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো অ্যান্সারগুলো। তোমাকে যেগুলো এক্সট্রা নোটগুলো বললাম ওগুলো কিন্তু তোমাদের নিজে থেকে খাতায় নোট ডাউন করে নিতে হবে, ঠিক আছে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কেমন লাগলো কমেন্ট করবে, and thank you for watching.